সরকারি কর্মচারী ও চাকরিজীবী সংগঠনগুলোর বেঁধে দেওয়া আলটিমেটামের সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। নতুন জাতীয় পে স্কেল নিয়ে এই আলটিমেটামের উপর অনেক কিছু নির্ভর করছিল, কিন্তু দুঃখজনকভাবে সরকারি পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট ঘোষণা বা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। এই নীরবতা দেশের লাখ লাখ সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা, অনিশ্চয়তা আরও বাড়িয়ে দিয়েছে। এ অবস্থায় সরকারি কর্মচারী ফোরামের নেতারা অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিনা এ বিষয়ে জানাবো আজকের এই আপডেট ভিডিওতে। বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো যৌথ ও জোরালো দাবিগুলো হলো: সর্বনিম্ন মূল বেতন 35,000 টাকা, বেতন গ্রেডের ন্যূনতম 1:4 অনুপাতে ভাগ করতে হবে এবং 12টি বেতন গ্রেড রাখতে হবে। এগুলো কেবল সংখ্যার দাবি নয়, এগুলো হলো ন্যায্যতা, মর্যাদা, বৈষম্যহীন বেতন কাঠামোর দাবি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আলটিমেটামের সময় শেষ হওয়ার পর প্রকৃত পরিস্থিতি কি, সরকার কেন এখনো সিদ্ধান্তে পৌঁছায়নি, সরকারি সংগঠনগুলোর পরবর্তী কর্মসূচি কি হতে পারে এবং এই আন্দোলন নতুন পে স্কেলের ভবিষ্যৎকে কোন পথে নিয়ে যাবে। আপনি যদি একজন সরকারি কর্মচারী বা চাকরিজীবী বা চাকরি প্রত্যাশী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা আলোচনা করেছি বর্তমান সরকারের পে স্কেল নিয়ে সর্বশেষ সিদ্ধান্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পে স্কেল নিয়ে সর্বশেষ যা জানা গেল। পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার সাক্ষাৎকারের অপেক্ষায় কর্মচারীরা। পে স্কেল নিয়ে সম্ভাব্য দুই পথ জানা গেল সর্বশেষ তথ্য। গেজেট প্রকাশের আলটিমেটাম শেষ, পে স্কেল নিয়ে যা জানা গেল। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পে স্কেল নিয়ে সর্বশেষ যা জানা গেল, এটি মাত্র 2 ঘন্টা আগের নিউজ। আমরা যদি এই নিউজটি প্রথমে একটু পড়ে দেখি। পে স্কেল নিয়ে সর্বশেষ যা জানা গেল, দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো বা পে স্কেল বাস্তবায়ন নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদিও আগেই বেঁধে দেওয়া সময় শেষ হয়ে গেছে। নতুন বেতন চেয়ে 18 লাখ সরকারি কর্মচারীর দেওয়া আলটিমেটামের শেষ দিন 15 ডিসেম্বর পার হয়ে গেছে। ওই দিনই পে স্কেল বাস্তবায়ন বা গেজেট প্রকাশের শেষ সময় ছিল। কর্মচারী নেতারা এখন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎকারের অপেক্ষায় রয়েছে। রোববার অর্থাৎ 14 ডিসেম্বর বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কয়েকজন নেতা সচিবালয়ের উপদেষ্টার দপ্তরে একটি চিঠি হস্তান্তর করেন। সংগঠনের মহাসচিব বেল্লাল হোসেন বলেন, আমরা অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাতের জন্য চিঠি দিয়েছি, তবে তিনি আজ অফিসে না থাকায় দেখা হয়নি।
উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, পে স্কেল ও অন্যান্য কর্মচারী সমস্যা নিয়ে অর্থ উপদেষ্টা ও ইতিমধ্যে অবগত হয়েছেন। নেতারা আশা প্রকাশ করেছেন শিগগিরই উপদেষ্টার কার্যালয় থেকে কর্মচারীদের নেতাদের ডাকা হবে। প্রিয় দর্শক, ভিডিওটির এ পর্যায়ে বলতে চাই, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার একটি কমিশন গঠন করে। কমিশনকে 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কর্মচারীরা দাবি করেছেন ডিসেম্বর এর 15 তারিখের মধ্যে নতুন পে স্কেল গেজেট আকারে প্রকাশ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এ বিষয়ে এখনও কোনো আপডেট হয়নি। কর্মচারীদের বেঁধে দেওয়ার সময় কিন্তু ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং তারা কিন্তু অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। এ বিষয়ে সর্বশেষ আপডেট আমরা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।